রাশিচক্রের দ্বাদশ এবং শেষ রাশি হল মীন রাশি। এই মীন রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু চারিত্রিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এরা সহানুভূতিশীল, সংবেদনশীল, ক্ষমাশীল হয়ে থাকে। অন্যের কষ্ট এরা খুব সহজে বুঝতে পারে এবং হেল্প করতে চায়। এরা কল্পনা শক্তিতে ভরপুর থাকে, কল্পনার জগতে প্রায়শই ঘুরে বেড়ায় এবং শিল্প, সাহিত্য, সঙ্গীত বা যে কোনো সৃজনশীল কাজে এই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের বিশেষ আকর্ষণ থাকে। মীন রাশির জাতক জাতিকা খুবই আবেগপ্রবণ হন, সহজেই অন্যের কথায় প্রভাবিত হয়ে যান এবং এদের মেজাজ দ্রুত চেঞ্জ হয়। আপনাদের গ্রহ অধিপতি হল বৃহস্পতি। আপনারা আধ্যাত্মিকতা এবং ধর্মীয় বিশ্বাসের প্রতি আগ্রহী হন, জ্ঞান অর্জন এবং জীবনের গভীর অর্থ খুঁজে বের করতে পছন্দ করেন। আপনারা খুবই পরোপকারী এবং বন্ধুদের প্রতি অত্যন্ত বিশ্বস্ত হন। বন্ধুদের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতেও আপনারা প্রস্তুত থাকেন। স্বভাবগতভাবে আপনারা নম্র, বিনয়ী এবং সহজ সরল প্রকৃতির। শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন আপনাদের পছন্দের। আপনারা প্রায়শই স্বজ্ঞাত অনুভূতির ওপর নির্ভর করে সিদ্ধান্ত নেন, চিন্তাশীল এবং বিচক্ষণ হন। সাধারণত আশাবাদী, আদর্শবাদী আপনারা থাকেন এবং যে কোনো বিষয়ে সহজেই কষ্ট পান যদি আপনার আদর্শের সাথে বাস্তবের পার্থক্য দেখা যায়। তবে আপনাদের কিছু দুর্বলতা লক্ষ্য করা যায়। কখনো কখনো সিদ্ধান্ত নিতে দ্বিধার মধ্যে পড়ে যান, অলস প্রকৃতির হতে পারেন, অতিরিক্ত সংবেদনশীলতার কারণে সহজে আঘাত পেতে বা হতাশ হতে পারেন। যেহেতু কল্পনাপ্রবণ আপনারা, তাই অনেক সময় বাস্তবতার কঠিন দিকগুলো থেকে দূরে থাকতে আপনারা পছন্দ করেন এবং আপনারা অন্যদের কথা খুব সহজে বিশ্বাস করে ফেলেন, যার কারণে অনেক সময় বিপদেও পড়ে যান। তো আজকের আমার আলোচ্য বিষয় হবে এই জুলাই 2025 আপনাদের জন্য, অর্থাৎ মীন রাশি বা মীন লগ্নে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে কেমন ফলাফল আপনি এই জুলাই 2025-এ পাবেন। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যে জুলাই মাসের প্রথম দিক কর্মজীবনের জন্য খুবই শুভ হবে। কর্মীদের এবং ব্যবসায়িক ক্ষমতাকে আরও শক্তিশালী করার এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে উদ্ভূত সমস্যা সমাধানে উল্লেখযোগ্য অগ্রগতি ঘটবে। আপনি যদি অর্থ, ব্যাংকিং, প্রযুক্তি, ওষুধ বা উৎপাদন ক্ষেত্রে খ্যাতি অর্জন করতে চান তাহলে আপনার চেষ্টা চালিয়ে যান। বেসরকারি ও সরকারি উভয় ক্ষেত্রেই কেরিয়ারে উন্নতি হবে, তবে কর্মক্ষেত্রে অহেতুক বিবাদের কিছু সমস্যা আসতে পারে, তাই সাবধান থাকুন। আর্থিক দিক থেকে জুলাই মাসে কিছু বাধা পাবেন, ব্যয় বাড়বে এবং সংসারে একটু ঝামেলা আসবে। মাসের প্রথম দিকে ব্যবসা বা অন্য কোনো উৎস থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। লটারি থেকে কিছু লাভের সম্ভাবনা থাকলেও অপব্যয় নিয়ন্ত্রণ করা জরুরি। নতুন বিনিয়োগ থেকে সতর্ক থাকতে হবে, কারণ ক্ষতি হতে পারে। পারিবারিক জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল দেখা যাবে। বন্ধুরা আপনার সরলতার সুযোগ নিতে পারে, সতর্ক থাকুন। পারিবারিক বিবাদ এমনকি পুলিশ পর্যন্ত গড়াতে পারে। মাসের শেষের দিকে প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে ঝামেলা আসতে পারে, তবে সম্পর্কের প্রতি আস্থা গড়ে তোলার এবং পারস্পরিক ভালোবাসা ও ভালো আচরণ গড়ে তোলার অভিপ্রায় থাকলে তা সুন্দর ফলাফল দিতে পারে। মায়ের প্রতি ক্ষোভ বাড়তে পারে। স্বাস্থ্যের দিক থেকে জুলাই মিশ্র ফল দেবে। সুখ শান্তি বজায় রাখা, পারিবারিক জীবনের সঙ্গে সম্পর্কিত মতপার্থক্যগুলি মাঝে মাঝে মানসিক চাপের কারণ হতে পারে। এই মানসিক চাপ থেকেই শরীরে কিছু রোগ ব্যথা এগুলো থাকবে। খাদ্যাভ্যাসের প্রতি গভীর মনোযোগী হন। মুখের কোনো অংশে যন্ত্রণা বাড়তে পারে। দীর্ঘ দূরের ভ্রমণ করবেন না এই জুলাই মাসে। একটু যদি ডেট ধরে দেখি, তারিখ ধরে, তাহলে পরে কোন তারিখ থেকে কোন তারিখ বা কোন তারিখগুলো আপনাদের জন্য কতটা শুভ কতটা অশুভ একটু দেখে নেওয়া যেতে পারে। তবে তার আগে বলে রাখি, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখুন, অবশ্যই আপনার উপকারে আসবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। 1 জুলাই থেকে 7ই জুলাই, অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহ কর্মজীবনের জন্য অত্যন্ত শুভ। নতুন সুযোগ আসবে। আর্থিক ক্ষেত্রে ব্যয় বাড়বে। ব্যবসায় অর্থের সাহায্য অন্য জায়গা থেকে নিতে হবে। লটারি থেকে এ সময় লাভ হতে পারে, অর্থাৎ লটারি লেগে যাবে, কিন্তু অপব্যয় নিয়ন্ত্রণ করবেন, অর্থাৎ ব্যাড ইনভেস্টমেন্ট করবেন না। বন্ধুদের দ্বারা সরলতার সুযোগ নেওয়া হতে পারে, তাই সতর্ক থাকুন। পারিবারিক বিবাদ দেখা দিতে পারে। মানসিক চাপ স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। মুখের কোনো অংশে ব্যথা হতে পারে। এরপর দ্বিতীয় সপ্তাহ 8ই জুলাই থেকে 15ই জুলাই কর্মক্ষেত্রে উন্নতি, অহেতুক বিবাদ এড়িয়ে চলুন, নতুন দায়িত্ব পাবেন। আর্থিক পরিস্থিতি কিছুটা চাপের মধ্যে আসবে, অপ্রত্যাশিত খরচ বাড়বে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য মোটামুটি থাকবে, ছোটখাটো অসুস্থতা, ব্যথা থাকবে। নিয়মিত এক্সারসাইজ করুন, সুষম খাদ্যাভ্যাস বজায় রাখুন। তৃতীয় সপ্তাহ 16ই থেকে 23শে জুলাই সৃজনশীল কাজে সাফল্য, নতুন কিছু শেখার সুযোগ পেতে পারেন, ভবিষ্যতে এটা আপনার কাজে লাগবে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক হন, ক্ষতির সম্ভাবনা থাকতে পারে।
বাজেট পর্যালোচনা করুন, খরচকে নিয়ন্ত্রণ করুন। সম্পর্কের মধ্যে সহানুভূতি ও উষ্ণতা বাড়বে। ঘনিষ্ঠদের সঙ্গে গভীর কথোপকথন হতে পারে। শারীরিক শক্তি উন্নত হতে পারে, বিশেষ করে যদি আপনি যোগা বা হালকা ব্যায়ামের মতো রুটিন অনুসরণ করেন। শেষ সপ্তাহ জুলাই মাস 24 থেকে 31 কর্মক্ষেত্রে নতুন ধারণা বা সমস্যা সমাধানের জন্য আপনার কল্পনা শক্তির ব্যবহার ফলপ্রসূ হতে পারে। আপনার সহকর্মীদের সঙ্গে সহযোগিতা বজায় রাখুন। আয়ের নতুন উৎস এ সময় আপনি খুঁজে পাবেন। শেয়ার বাজারে ইনভেস্ট করলে ভবিষ্যতের জন্য লাভ হবে, তবে বুঝে শুনে ইনভেস্ট করবেন। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি মিটে যাবে। অবিবাহিত যারা রয়েছেন নতুন সম্পর্ক শুরু হতে পারে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ আসবে। স্বাস্থ্যক্ষেত্রে সুস্থ রুটিন এবং সৃজনশীলতা স্বাস্থ্যের উন্নতি করবে। ছোটখাটো আঘাত বা শারীরিক অস্বস্তি থাকলে সতর্ক থাকুন। জাঙ্ক ফুড খাবেন না। বিশেষ পরামর্শ হিসাবে জুলাই মাসে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করবেন। আর্থিক বিষয়ে সতর্ক থাকবেন, বড় ধরনের ইনভেস্টমেন্ট অ্যাভয়েড করবেন। নিজের আবেগ নিয়ন্ত্রণ করবেন, যে কোনো বিবাদ থেকে দূরে থাকবেন। নিজের স্বাস্থ্যকে গুরুত্ব দিন, নিয়মিত মেডিটেশন করুন, যোগা করুন। মনে রাখবেন, এটা একটা সার্বিক প্রেডিকশন। প্রত্যেকটা মানুষের জন্ম, ব্যক্তিগত যে জন্মছক, সেখানে অন্যান্য গ্রহের অবস্থান অনুসারে এই ফলাফল কম বেশি আপনার ওপর প্রতিফলিত হতে পারে। ভিডিওটি এখানেই শেষ করছি। মা কালীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুখ ও সমৃদ্ধে আপনার জীবন ভরে উঠুক, এই কামনা রাখি।